হ্যাঁ, দেখে শুনে
হ্যালো বন্ধুরা, আমার বোনের বিয়ের মেন পর্বটা তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে সিঁদুর দান।
ঠিক জায়গা মতন জিনিস থাকবে, তারপরে ডিলিট হয়ে যাবে।
তো বিয়ে হয়ে গেছে, অনেক পর্ব আছে, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। জল ভরা থেকে শুরু করে প্রত্যেকটাই শেয়ার করব তোমাদের সাথে। তো আমি আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার বোনের সিঁদুর দান। আমার বোন হচ্ছে লক্ষ্মী আর বোনাই হচ্ছে নারায়ণ। তো নারায়ণ দেখো কত সুন্দর করে আমার রাঙিয়ে দেবে, দেখতে থাকো তোমরা, যেমন সত্যি লক্ষ্মীনারায়ণ। এই আমার বোনের শিক্ষাটা একদম রাঙিয়ে দিল, বোনাই দিল। দেখতে থাকো তোমরা সবাই আশীর্বাদ করো। ও গড, কি সুন্দর লাগছে আমার বোনকে। তোমরা সবাই আশীর্বাদ করো আমার বোনকে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, তার সংসার জীবনে যেন খুব সুখের হয়। তোমাদের আশীর্বাদ আমাদের জন্য সব।
ডেকে দে, ডেকে দে।